হ্যালো এভরিওয়ান, welcome জানাচ্ছি স্বাস্থ্য কথা চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আমাদের আজকের বিষয় ফ্যাটি লিভারের সঠিক ডায়েট চার্ট। লিভার বা যকৃতে যখন বেশি পরিমাণে ফ্যাট বা চর্বি জমে লিভারের কার্যক্ষমতা ব্যাহত করে, তখন তাকে ফ্যাটি লিভার ডিজিজ বলে। সহজ ভাষায় ফ্যাটি লিভার ডায়েট মানে প্রচুর ফল ও সবজি, ফাইবার বা খাদ্য আঁশ সমৃদ্ধ সবজি ও শস্য, খুব কম পরিমাণে চিনি, লবণ, শর্করা এবং সম্পৃক্ত ফ্যাট গ্রহণ, অ্যালকোহল বর্জন করা, low fat low calorie diet fatty liver হওয়ার ঝুঁকি অনেকাংশে কমিয়ে দেয়। এখন কয়েকটি খাবার নিয়ে আলোচনা করব যেগুলো ফ্যাটি লিভারের জন্য ভালো। প্রথমেই যেটি বলবো তা হলো নাম্বার 1, সবুজ শাকসবজি। এর মধ্যে ব্রোকলি সবচেয়ে ভালো, এটি লিভারে ফ্যাট জমতে বাধা দেয়। এছাড়া পালং শাক, কচুর শাক এগুলোও উপকারী ভূমিকা পালন করে। তারপর বলছি নাম্বার 2, সয়াবিন। আমেরিকার বিশ্ববিদ্যালয়ে করা একটি গবেষণায় দেখা গেছে সয়াবিন থেকে তৈরি টফু লিভারের চর্বি কমাতে সহায়তা করে। টফু একটি লো ফ্যাট ও হাই প্রোটিন খাবার। তারপর যেটি বলবো তা হলো নাম্বার 3, সামুদ্রিক মাছ। সামুদ্রিক মাছে যেমন টুনা, সার্ডিন ইত্যাদিতে থাকে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা লিভারে ফ্যাট জমতে দেয় না। তারপর বলছি নাম্বার 4, ওটস। শস্য দানা থেকে বানানো শর্করা জাতীয় খাবার ওটস শরীরে সুগার যেমন নিয়ন্ত্রণে রাখে, ফ্যাট জমতে দেয় না, পাশাপাশি ওজনও বাড়তে দেয় না। তারপর বলছি নাম্বার 5, লো ফ্যাট দুধ ও দুধের তৈরি খাবার। লো ফ্যাট দুধ ও দুধের তৈরি খাবার লিভারের ড্যামেজ থেকে রক্ষা করে। তারপর বলবো নাম্বার 6, রসুন। রসুনের গুঁড়া বা পাউডার শরীরের ওজন কমাতে সহায়তা করে। তারপর আসি নাম্বার 7, গ্রিন টি। এই উপকারী চা লিভারে ফ্যাট জমতে দেয় না এবং ওজন কমাতে সাহায্য করে। তারপর বলছি নাম্বার 8, অ্যাভোক্যাডো। অ্যাভোক্যাডোতে উপস্থিত কেমিক্যাল লিভারের ড্যামেজ প্রতিরোধ করে। যেহেতু এতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, তাই এটি ওজন কমাতেও সাহায্য করে। তো বন্ধুরা, আসুন জেনে নেই প্রতিদিন আমরা কী পরিমাণ খাবার গ্রহণ করব। সকালে 2টি রুটি, লাল আটার হলে বেশি ভালো, এক বাটি সবজি, আলু কম থাকতে হবে, কুসুম ছাড়া একটি ডিম সিদ্ধ। সকাল 11টায় অর্ধেকটা আপেল, অর্ধেকটা মালটা। দুপুরে ভাত 1 কাপ, ডাল 1 কাপ, শাক সবজি 1 কাপ, মাছ অথবা মাংস 2 টুকরো, সাথে সালাদ খেতে হবে। রাতে ওটসের সাথে মাছ অথবা মাংসের টুকরো খেতে পারেন।
ঘুমানোর আগে লো ফ্যাট দুধ বা টক দই খেতে পারেন। এছাড়া নিয়ন্ত্রিত খাবারের সাথে নিয়মিত শরীরচর্চা করতে হবে। তো বন্ধুরা, জেনে নিলাম ফ্যাটি লিভারের ডায়েট পদ্ধতি। নিয়মিত এই পদ্ধতি ফলো করলে এই সমস্যার সমাধান সম্ভব। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে এই ছিল কিছু গুরুত্বপূর্ণ কথা। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করুন, যেন পরবর্তী আপডেট আপনি সহজেই পেয়ে যান। ধন্যবাদ।